আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমি এই মুহূর্তে চলে আসছি চায়নায়। চায়নায় আছি আমার হোটেল থেকে প্রায় একটা রেল স্টেশনের মধ্যে, যেরকম আমাদের যেরকম ঢাকা উত্তরা আবদুল্লাপুর এইরকম জায়গায়, এরকম একটা জায়গা। এই জায়গাটা, এই যে আমি যেই জায়গাটায় আছি, যেই চত্বরে আছি দেখতে পাচ্ছেন এই চত্বর, এই চত্বরে ঠিক ওই যে লাল গাড়িটার ওই জায়গায় হচ্ছে রেনহে মেট্রো রেল স্টেশন। এই জায়গা থেকে শুরু করে পুরা গুয়াংজু শহরটাকে মেট্রোর দ্বারা আপনি পরিচালনা করতে পারবেন। আর এই সেই জায়গা, যে জায়গা দিয়ে আপনার এই স্টেশনটাকে রেনহে স্টেশন বলে। রেনহে এটা বিমানবন্দরের কাছে, বাইয়ন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের কাছে। তো আমরা রাত্রিবেলা এই জায়গায় বসে একটু আড্ডা দিতেছি। আজকে অনেক কিছু দেখলাম আড্ডা দেওয়ার কারণে, যে আপনাদেরকে এই চারদিকের যে প্রকৃতিটা কত সুন্দর দেখাচ্ছি। যে দেখেন তাদের সিঙ্গেল মানে ওই বাইরা কি সুন্দর, কি অসাধারণ, তারা হাইটে যাইতেছে না এবং রাস্তার সিঙ্গেল লাইন এর চারপাশেটা আপনারা ঘুরে খেয়াল দেখেন। আপনারা সবসময় খেয়াল করবেন যে রেনহে থেকে যে আপনারা যে কোনো জায়গায় মেট্রো রেল স্টেশন দিয়ে কিভাবে যাবেন। ওই যে দেখতেছেন আরেকটা জিনিস আমার সামনে, ওই আমাদের একটা রেনহে হসপিটাল দেখা যাচ্ছে। এই হসপিটালে কোনো রুগী টুগী আসলে কোনো স্টেটমেন্ট দেওয়া হয়, সবারই স্টেটমেন্ট দেওয়া হয়। তো আমরা যেহেতু রুগী না, হসপিটালে যাব না ইনশাআল্লাহ। তো আমরা এই মুহূর্তে চলে আসলাম রেনহে স্টেশন, যে জায়গায় বৈশা আড্ডা দেওয়ার জায়গা। আপনারা অবশ্যই এই জায়গায় আড্ডা দিবেন। তো দর্শক দেখতে থাকেন কি অসাধারণ, ওই যে একটা ওভারব্রিজ দেখা যাচ্ছে, এই ওভারব্রিজ। আর আমার সাথে রয়েছে আমার ভাই। ভাই কেমন লাগতেছে ভাই বলেন তো? তো আমার ভাই খুব ভালো, ভাই ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছে। তো আমরা এই জায়গায় বসে বসে আড্ডা দিতেছি। তো সবাই দেখতে থাকেন যে আপনারা কিভাবে এরকম সুন্দর পরিবেশে চায়না থেকে আপনারা সমস্ত জায়গায় ঘুরবেন, আপনারা দেখবেন অবশ্যই। আর আপনারা সবসময় আমি একটা কথা বলি যে MAYER HASHI ইউটিউব চ্যানেল বা আইপিএস বাজার কেপি চ্যানেলের পক্ষ থেকে আমি সবাইকে বলি যে আপনারা চায়না আসলে কোনোদিন কোনো ট্যাক্সিতে উঠবেন না। ট্যাক্সিতে উঠলে আপনাদের যে ভূগোল পড়াইব, এই ভূগোলে আপনাদের আমও যাইব ছাড়াও যাইব। আপনারা কি করবেন, মেট্রো দিয়ে আসবেন। মেট্রোতে আইসা আপনারা একটা কার্ড কিনবেন, কার্ড কিনা যখন আপনারা গুনবেন, মেট্রোতে কিন্তু চুরি নাই। কীরকম চুরি নাই আপনি চিনেন না, মেট্রো রেলে উঠবেন, যতটুক নিবে ততটুকুই আপনার ভাড়া যাবে।
আর যদি আপনি ট্যাক্সি লইন, তো ট্যাক্সি লইলে আপনাদের স্মরণ করায় দেই যে আমাদের বাংলাদেশের কক্সবাজার যে লাবণী পয়েন্টের একটা মোড়, একটা হোটেলে আপনাদেরকে আপনার হোটেলের কাছে রাইখে আপনার 10টা পাক দিয়া যেরকম টাকা নিবে রিক্সাওয়ালায়, ঠিক এইরকমই হবে এখানের অবস্থা। অতএব এখানেও সমস্যায় পড়বেন, যার কারণে আমি সবাইকে সাজেস্ট করব যে আপনারা অবশ্যই চায়নাতে আইসা গুয়াংজুতে অবশ্যই মেট্রো রেলে চড়বেন। তার আগে সর্বপ্রথম আপনারা একটা কার্ড কিনে নেবেন, কার্ড, মেট্রোর কার্ড। কার্ড কিনলে আপনার মনে করেন 7 দিন থাকলে 7 দিনের চলাটা মানে পর্থা ওইটা জায়গা, আপনি 7 দিন ঘুরা এই কার্ডের টাকা শেষ করতে পারবেন না। আর যদি ট্যাক্সিতে ওঠেন, তো ট্যাক্সিতে আপনার এই জায়গা থেকে ওই ক্যান্টন টাওয়ার যাইলে আপনার 150 টাকা গাড়ি ভাড়া লাগবে, 100 টাকা গাড়ি ভাড়া লাগবে, ট্যাক্সি ভাড়া লাগবে, আবার আসবেন ট্যাক্সি ভাড়া লাগবে। আর আপনি যদি ওই 50 টাকা কার্ডটা কিনেন, আপনি ক্যান্টন টাওয়ার 5 থেকে 7 বার হাফ ডাউন করতে পারবেন, মোট 14 বার হাফ ডাউন করতে পারবেন। তাই আমি সূত্রটা শিখিয়ে দিচ্ছি দর্শক, আপনারা অবশ্যই গুয়াংজুতে আসলে অবশ্যই মেট্রো রেলে চলার চেষ্টা করবেন। আর দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিও নিয়ে। আর সবাই আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।